আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার কিন্তু সহজ একটি রেসিপি, আর সেটি হচ্ছে beef noodles. আপনারা এখানে চাইলে বিফের পরিবর্তে চিকেন বা মাটনও ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক মজাদার এই নুডলস রেসিপিটি আমি কিভাবে সহজ উপায়ে করেছি এবং কি কি দিয়ে করেছি। এই নুডলসটি রান্নার জন্য আমি নুডলস নিয়েছি, নুডলসের যে প্যাকেট আছে সেটি। তো প্রথমে হচ্ছে একটি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা একদম গরম হওয়ার সাথে সাথে এতে আমি একদম আস্ত রসুন দিয়ে নিলাম। রসুনগুলো একটু কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু আস্ত রসুন ব্যবহার করলেই বেশি ভালো হয়। রসুনটাকে ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি ছোট ছোট করে টুকরো করে রাখা বিফগুলো দিয়ে নেব। বিফগুলোকে কত ছোট করে কেটেছি সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো শেপ করে নেবেন, আমি আমার মতো এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। বিফগুলোকে একদম গরম তেলে এবং হাই হিট দিয়ে ভাজতে হবে। হিট কিন্তু কোনোভাবেই কমানো যাবে না। হাই হিট দিয়ে ভাজলে বিফটা কিন্তু একদম সফট হয়ে যাবে এবং এইভাবে ভাজলে বিফ কিন্তু আগে থেকে ম্যারিনেট করে নেওয়ার কোনো দরকারই নেই। এই একদম হাই হিট দিয়ে বিফটা ভেজে নিলাম। তারপর এতে হচ্ছে সামান্য একটু গোলমরিচ অ্যাড করেছি। এখানে আমি এই কাপটার হাফ কাপ পরিমাণ সাদা গোলমরিচ দিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচও দিতে পারেন। গোলমরিচটা দেওয়ার পর বিফটা আরও ভালো করে একটু ভেজে নেব, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এতে দিয়ে নিলাম হচ্ছে কাঁচামরিচ এবং পেঁয়াজ। এখানে আমি দুই প্যাকেট নুডলসের জন্য তিনটি পেঁয়াজ দিয়েছি এবং সাত থেকে আটটি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আপনাদের ঝালের পরিমাণটা বুঝে দেবেন, আর পেঁয়াজটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। বেশি পেঁয়াজ ব্যবহার করলে নুডলসটা মিষ্টি হয়ে যাবে, তাই পেঁয়াজের পরিমাণটা এখানে কমই দেওয়া হয়েছে। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এতে হচ্ছে আমি একটি ডিম ফেটে দিয়ে দেব। যেহেতু এই নুডলসটা হচ্ছে বিফ দিয়ে করা, তাই এখানে ডিমের পরিমাণ আমি কমই দিয়েছি। এতে করে বিফের যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে পাওয়া যাবে। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। ডিমটাকে দিয়ে ভালো করে স্ক্রাম্বল করে নেব। আমি সম্পূর্ণ নুডলসটা কিন্তু একদম হাই হিট দিয়ে রান্না করেছি। এখানে হিট কিন্তু এক মিনিটের জন্য কমাইনি বা বাড়াইনি বা বন্ধও করিনি। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ হিট দিয়ে রান্না করা হচ্ছে। তারপর এতে নুডলসের যে মশলা দুইটি ছিল সেই দুইটি দিয়ে নিলাম। দুই প্যাকেটের সাথে দুইটি মশলা ছিল। এই মশলাগুলো দিয়ে নেওয়ার পরেও কিন্তু নেড়েচেড়ে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে ভেজে নেব। সব কিছু ভালো করে দেওয়া হয়ে গেলে এতে হচ্ছে আমি টমেটো সসগুলো দিয়ে নেব। টমেটো সস এখানে আমি ছোট এক বাটি নিয়েছি। আপনারা যদি চামচ দিয়ে মেপে নেন সেক্ষেত্রে এক টেবিল চামচ পরিমাণ হবে। আর সয়া সস দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ।
এখন এই সসগুলোকে নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এতে আমি অ্যাড করব হচ্ছে ফিশ সস। ফিশ সস হচ্ছে আমি এখানে দেব হাফ টেবিল চামচ পরিমাণ। আপনারা ফিশ সসটা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে এটার ফ্লেভার ভালো লাগে তাই সসটা অ্যাড করেছি। আপনারা এখানে বারবিকিউ সসও অ্যাড করতে পারেন। এই তো সব মশলার প্রসেসটা হয়ে গেলে এতে আমি হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। নুডলস কীভাবে সেদ্ধ করেছি সেটা আর দেখানোর প্রয়োজন মনে করিনি, কারণ এটা আমরা সবাই পারি। তো নুডলসটা কী পরিমাণ ঝরঝরে হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। নুডলস সেদ্ধ করার পর সাথে সাথে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে নুডলসটি ঝরঝরা থাকবে। তারপর এতে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নিলাম। লবণটা আপনারা চেক করে নেবেন, যেহেতু এখানে মশলায় অলরেডি লবণ দেওয়া আছে। তাছাড়া আমি সয়া সস ব্যবহার করেছি, তাই লবণের অতটা প্রয়োজন ছিল না। তারপরও সামান্য একটু লবণ আমি এখানে অ্যাড করে নিলাম। এই তো নুডলসটা এখন সব কিছুর সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে করে সব জায়গায় যে মশলাটা ছিল সেই মশলার থিকনেসটা সমানভাবে থাকে এবং সব জায়গায় মাংসগুলো খুব ভালোভাবে মিশে যায়। এটাকেও কিন্তু আমি হাই হিট দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়েও কিন্তু হিটটা এক মিনিটের জন্যও কমাইনি। হিটটা কিন্তু এ পর্যায়ে প্রথমে যেরকম ছিল সেই রকমই আছে। এই ধরনের আইটেম রান্না করার ক্ষেত্রে হিট বারবার বাড়াবেন না বা কমাবেন না, হিটটা একরকম রেখেই রান্না করার চেষ্টা করবেন। এই তো ফাইনালি আমার বিফ নুডলসটা কিন্তু হয়ে গেছে। তারপর এটাকে আমি আরও একটু নেড়েচেড়ে উঠিয়ে নেব। এই ধরনের রেসিপি রান্না করতে খুবই কম সময় লাগে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে beef noodles ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমাকে একটু কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার video টি দেখেছেন, যারা কষ্ট করে আমার video রেগুলার দেখেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর নুডলসটা দেখতে কেমন হলো প্লাস খেতে কেমন হয়েছে সেটা আপনারা রান্না করে দেখবেন, কিন্তু দেখতে কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই তো নুডলসটা আপনাদের সাথে সার্ভ করে দেখিয়ে নিলাম।